বন্ধুরা, রসুন, আদা, লঙ্কা দিতে আমি ভুলে গেছিলাম, একটু দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর এসে দেখছি সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। নেব কিছু ধনে পাতা দেব বেটে। আমি এবার পাটায় বেটে নেব, এটাতে পাটাতে বেটে নেব। ধনে পাতা, সিম, কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, পাটায় বেটে নিচ্ছি। ধনে পাতাটা বেটে নেব, তাহলেই হয়ে যাবে। সর্ষের তেল দিচ্ছি পরিমাণ মতো, কাঁচা লঙ্কা দিচ্ছি দুটো, ফাটিয়ে দিয়েছি, আর কালো জিরে দিচ্ছি সামান্য। আর দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আর রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা সিমটার সাথে আমি সব ভাপিয়ে নিয়েছি, নিয়ে বেটে দিয়েছি। পেঁয়াজটা খড়া ভাজা হয়ে গেছে, এবার আমি সিমগুলোর বাটাটা দিয়ে দিচ্ছি, সিম বাটাটা। দেবো পরিমাণ মতো লবণ, চিনি দেব স্বাদের জন্য, দিলাম। বেশ করে ভেজে নেব। হ্যালো বন্ধুরা, আমার সিম ভর্তা রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেডি, নামিয়ে নেব। নামাবার আগে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। বেটে নিয়েছি, কাঁচাও দিয়ে দিলাম। রেডি।